Hello guys, welcome back to our channel Payel Subho Life Style. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। পায়েল শুভ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আমার কোনো রান্নার ভিডিও দেখাবো না, আজকে আমি তোমাদের সাথে একটু স্কিন কেয়ার ভিডিও শেয়ার করবো। অনেকদিন মুখে কিছু করা হয়নি আর মুখটা একটু ট্যানও পড়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমি এখানে কয়েকটা আইস ইয়ে নিয়ে নিয়েছি, এটাকে আমি আগে মুখের মধ্যে ভালো মতন করে ঘষে নেবো। নিচে গেলাম, ফ্রিজ থেকে গিয়ে আইসটা নিয়ে আসলাম, এসে খুলে নিয়েছি। খুলে এটাকে এখন আমি মুখের মধ্যে ভালো মতন করে ঘষে নেবো। আর গরমকালে বরফ ঘষা মুখের জন্য খুবই উপকারী, ভালো মতন করে জানো তোমরা সবাই। আমি একটু ঘষে নেবো মুখের মধ্যে, তো তোমরা দেখতে থাকো।
দেখো এবার আমি আইসটাকে নিয়ে ভালো মতন করে মুখের মধ্যে ঘষে নেবো। টিপটাকে খুলে রেখে দিলাম। দেখো বন্ধুরা, আমার বরফ ঘষা কমপ্লিট, কিন্তু আমি এই জলটাকে মুছবো না, এটাকে আমি এইভাবেই ড্রাই হতে দেব। আর এরপরে আমি কি লাগাচ্ছি তোমরা যদি দেখতে চাও পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে যে আমি এর পরের স্টেপে কি দিচ্ছি। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো আমি এই দুটো প্যাক, মানে এই একটা প্যাক নিয়েছি, এটা হচ্ছে যে মুলতানি মিট্টি, এটার সাথে আমি এই রোজ ওয়াটারটাকে মিশিয়ে মুখের মধ্যে লাগাবো। দেখা যাবে কি কেমন কাজ দেয় না দেয়, পুরো অনেস্ট রিভিউ দেবো, কারণ আমি এটা ফার্স্ট টাইম কিনে এনেছি। মুলতানি মাটি আমি লাগাই না।
তো দেখা যাবে লাগানোর পর কেমন রেজাল্ট। আমি পুরো অনেস্ট, যদি ভালো হয় ভালো বলবো, আর যদি খারাপ হয় অবশ্যই খারাপই বলবো, কারণ এটা আমি নিজেই ফার্স্ট টাইম লাগাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আগে মিক্সড করে নিই, তারপরে লাগিয়ে দেখাচ্ছি। দেখো আমি আমার ফেস অনুযায়ী সামান্য পরিমাণে একটুখানি নিয়ে নিয়েছি মুলতানি মিট্টি, আর এর সাথে আমি এখন রোজ ওয়াটারটাকে দেব, দিয়ে মিক্সড করব। এনাফ, এটা এবারে মিক্সড করে নেবো। আর একটু দিতে হবে মনে হয় রোজ ওয়াটার। চলো মিক্স করি আগে। দেখো আমার এই প্যাকটা পুরো রেডি হয়ে গেছে, কিন্তু এই প্যাকটা লাগানোর আগে আমি আগে রোজ ওয়াটার দিয়ে মুখটাকে ভালো মতন করে স্প্রে করে নেবো, তারপর আমি এই প্যাকটা লাগাবো। আমার স্কিনটা পুরো একদম ড্রাই হয়ে গেছে রোজ ওয়াটারে, এবারে আমি প্যাকটাকে লাগাবো, তোমরা দেখো।
প্যাকটাকে নিয়ে আমি এবারে পুরো মুখে ভালো মতন করে অ্যাপ্লাই করে নেবো। আর আমি যেমনভাবে অ্যাপ্লাই করছি তোমরাও ঠিক তেমনভাবে অ্যাপ্লাই করবে। আর এটা লাগানো হয়ে যাবার পর তোমরা কিন্তু কথা বলবে না, একদম চুপ করে থাকবে, তাহলে মুখের মধ্যে কিন্তু এগুলো ফেটে যাবে আর রিঙ্কলস হয়ে যেতে পারে। তাই একদমই চুপ করে থাকবে প্যাকটা লাগিয়ে নেবার পর। দেখো আমি পুরো মুখে ভালো মতন করে অ্যাপ্লাই করে নিচ্ছি, প্রায় আমার অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেছে। আর আমি চোখের ওপরেও ভালো মতন করে দিয়ে দেবো, তোমরাও কিন্তু চোখের ওপরে ভালো মতন করে দিয়ে দিতে পারো।
তোমরা এটাই চোখের ওপরটা তো দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমি দেবো, পুরো ভূত হয়ে যাবো।
তো পুরো ভূত হয়ে গেছি মেখে। তো এটাকে আমি এখন পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য রাখবো, তারপরে মুখটাকে ওয়াশ করবো। তো চলো আমি আগে ভালো মতন করে শুকিয়ে নিই, মুখ ফুক ধুয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে যে মুখটা কতটা গ্লোয়িং হলো আর ট্যান কিছু রিমুভ হয়েছে কি হয়নি। পুরো অনেস্ট রিভিউ আমি তোমাদেরকে দেবো, ভালো হলেও বলবো খারাপ হলেও বলবো। তো চলো মুখটাকে ধুয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো আমি মুখ ধুয়ে তোমাদের কাছে চলে এসেছি, এখনো মুখটাকে মুছিনি, জল রয়েছে মুখের মধ্যে। তোমরা কি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ আমার মুখের? আমি তো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, শুধু মানে প্যাক লাগানোর আগে আমার মুখটা খুব অয়েলি ছিল, আর এখন একটু ড্রাই হয়ে গেছে, মুখটা শুকনো শুকনো লাগছে, আর আমি কোনো পরিবর্তনই আমার মুখে দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে আমার অনেস্ট রিভিউ। জানি না কালকে আমার মুখে কোনো গ্লো দেবে কি দেবে না, বা কিছুক্ষণ পর দেবে কি দেবে না, আমি কিছু বুঝতে পারছি না। এখন আমি তো কিছুই বুঝতে পারছি না আমার মুখে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না কেন আমার ভিডিও, তো একটু কমেন্ট করো, তাহলে আমরা আরও আগ্রহী হব ভিডিও করার জন্য। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের পাশে থাকো। চলো টাটা।